প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন করবে। এর কোনো ব্যত্যয় ঘটবে না। আজ রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক কোয়ালিশনের উদ্যোগে সকল নির্বাচন আয়োজনে সরকার, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের করণীয় শীর্ষক এক গোল টেবিল আলোচনায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, এনসিপি দক্ষিণের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, অর্থনীতিবিদ জিয়া হাসান এবং মানবাধিকার কর্মী শহীদুল আলম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও নাগরিক সমাজের প্রতিনিধিগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন বিচার বিভাগ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং মুক্ত গণমাধ্যম অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের রক্ষা কবচ। এগুলো নিশ্চিত করতে পারলে সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে আগামীতে আর কোনো চ্যালেঞ্জ থাকবে না। প্রেস সচিব বলেন, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই চল্লিশ হাজার তরুণ শিক্ষার্থীদের অংশগ্রহণে ডাকসু নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়েছে।
অ্যাডভাইজার বারবার বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে এবং এই বিষয়ে আমরা আমাদের সলম কমিটমেন্ট, এখানে এই বিষয়ে আমাদের ফুল কমিটমেন্ট, এটার কোনো ব্যত্যয় হবে না। এবং এটা যদি কোনোভাবে এটার কোনো কেউ এটাকে ব্যত্যয় করার চেষ্টা করেন, সেটা হবে জাতির জন্য একটা মহা বিপর্যয়। ইলেকশন আসলে করে হচ্ছে সোসাইটি, ইলেকশন করে পলিটিক্যাল পার্টিগুলো, এবং এটা কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার থাকলে এবং ওই গ্রাসরুটে সবার মধ্যে যদি যে না আমরা একটা ভালো ইলেকশন করব, এইটা যদি থাকে, আমার মনে হয় একটা খুবই ভালো ইলেকশন হবে। এবং সেটার একটা রিফ্লেকশন আমরা দেখেছি ডাকসুতে, চল্লিশ হাজার ছেলে মেয়ের মধ্যে এইটি পার্সেন্ট একটা টার্ন আউট হয়েছে। এটা এক শিক্ষার্থীরা সবাই আমরা বলবো যে একটা খুব ফ্লাইং কালার্সে আমরা উত্তরণ করেছি। এটা খুব ইম্পর্টেন্ট, এমন একটা ইলেকশন যেখানে একটা ইনসিডেন্ট ঘটেনি। বিশেষ করে ইউটিউবে আমরা যেটা দেখছি এটা তো ভয়ানক, সারাদিন এসে আপনি একটা একের পর এক মিথ্যা কথা বলছেন। ফ্রিডম অফ প্রেস তো আমরা চাই যে সবাই ফ্রিডম অফ প্রেসকে আপনি আপহোল্ড করেন, আপনাকে তো কেউ রাইট দেয় নাই যে আপনি মিথ্যা কথা বলবেন সারাক্ষণ এসে। এবং মানুষের সবচেয়ে বড় কথা এর মধ্যে যেটা হয়েছে, আমাদের একটা চেঞ্জ হয়েছে, আমরা সেই তো ইত্তেফাক পড়ুয়া জেনারেশন নাই। ইত্তেফাক, ডেইলি স্টার, প্রথম আলোর থেকে আমি আমার প্রাইমারি ইনফরমেশনটা আমি নিচ্ছি না, আমি ইনফরমেশন নিচ্ছি ইউটিউব থেকে, ইউটিউব কমেন্টেটরের থেকে। সে যদি এসে প্রতিদিন বলে যে এই অবস্থা খারাপ, মিলিটারির মধ্যে এক ধরনের টার্মোয়েল চলছে, এই যে আপনি প্রতিদিন আপনি ইনস্টিগেট করছেন, প্রতিদিন আপনার ইয়ে, এটা তো এটা কোন সিভিল সোসাইটি, কোন দেশ এগুলো অ্যালাউ করে? আবার আমি যদি এটা নিয়ে একটা কথা বলতে চাই, এই গভর্নমেন্ট ফ্রিডম অফ প্রেসে বিশ্বাসী না। এইটা তো এমন একটা সিচুয়েশন, এখানে তো সবারই তো রেসপন্সিবল বিহেভিয়ার করা উচিত।